হ্যালো এভরিওয়ান, আজকে কথা বলবো UI এবং UX এর পার্থক্য নিয়ে। UI এবং UX দুটি সম্পূর্ণ ভিন্ন ব্যাপার হওয়া সত্ত্বেও আমরা অনেক ক্ষেত্রেই দেখা যায় এই দুটো ব্যাপারকে মিলিয়ে ফেলি বা ধরে নেই একটি অপরটির সাথে কানেক্টেড। তবে বাস্তবিক অর্থে UI এবং UX দুটি আসলে ভিন্ন ব্যাপার এবং দুটির ফিল্ডই আসলে পুরোপুরি ভিন্ন। তো এই যে একটি কনসেপচুয়াল একটি সমস্যা আমাদের মধ্যে রয়েছে, আমরা UI design যারা শুরু করি তারা বলে বসি যে আমরা UI এবং UX দুটো নিয়েই কাজ করি বা দুটোই জানি। তবে বাস্তবিক অর্থে এই দুটোর যে বিশাল পার্থক্য রয়েছে সেই পার্থক্যগুলো নিয়েই আজকে কথা বলবো। আর আজকে পুরো এপিসোড জুড়ে আমি আছি Kazi Mamun. তো চলুন শুরু করা যাক আজকের এই এপিসোডটি। আজকের এই এপিসোডে আমি অনেক কিছুই কম্পিউটার স্ক্রিনে দেখানোর চেষ্টা করব, কারণ এর আগে আমি হাতে কলমে দেখানোর সুযোগ পাইনি, কারণ আমি ব্লগ লিখেছিলাম অলরেডি এই ব্যাপারে একটি, এবং পাশাপাশি আমার একটি পডকাস্টও আছে এবং প্রতিটি ইনফরমেশন আমার পডকাস্টের লিঙ্ক এবং ব্লগের লিঙ্ক আমি আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সেখান থেকে আপনারা অ্যাক্সেস করে নিতে পারবেন এবং সেখান থেকে চাইলে পডকাস্টও শুনে নিতে পারেন এবং ব্লগ পোস্টটিও পড়ে নিতে পারেন। Ui design হলো আপনি চোখের সামনে যা দেখছেন সেটি, আর এক্সপেরিয়েন্স UX হচ্ছে যা যা আপনি কোনো কিছু দেখতে গিয়ে বা কোনো কিছু ব্যবহার করতে গিয়ে যে যে ধরনের এক্সপেরিয়েন্সগুলো আপনি পাচ্ছেন। তো যদি ধরে নিই একটি ওয়েবসাইট যখন আমরা ভিজিট করছি, যেহেতু আমরা মেইনলি হচ্ছে টেকনোলজিক্যাল ব্যাপারগুলো নিয়ে এখানে কথা বলছি, সেক্ষেত্রে আমি টেকনোলজিক্যাল একটি এক্সাম্পলই দেওয়ার চেষ্টা করছি। যখন আমরা একটি ওয়েবসাইট ভিজিট করছি তখন হচ্ছে কি, আমরা প্রথমেই দেখছি এর ডিজাইন, যেমন হতে পারে তার ভিতর কী কী কন্টেন্ট আছে, কী কী ধরনের নেভিগেশন আছে, ওভারঅল কন্টেন্টগুলো কীভাবে সাজানো হচ্ছে, মানে ওভারঅল ইন্টারফেসটি দেখছি, যে সৌন্দর্যটি দেখছি, সেটি হচ্ছে ইউজার ইন্টারফেস। আর অন্যদিকে এই কম্পোনেন্টগুলোকে ব্যবহার করতে গিয়ে অ্যাজ এ ইউজার, ব্যবহারকারী হিসেবে আমি সেটিকে যেভাবে এক্সপেরিয়েন্স করছি, এখন হতে পারে যে খুব সহজেই আমি সাইটটি নেভিগেট করতে পারছি বা খুব সহজেই আমি সাইটের সব কন্টেন্টকে দেখতে পাচ্ছি, মানে আমি একটি খুব সুন্দর এক্সপিরিয়েন্স পাচ্ছি। আবার অন্যদিকে হতে পারে কি আমি খুব সুন্দর একটি ডিজাইন দেখছি, কিন্তু সাইটটি ব্যবহার করতে গিয়ে আমাকে কষ্ট করতে হচ্ছে। মানে কি দাঁড়ালো, একটি সুন্দর ডিজাইন হওয়া সত্ত্বেও ইউজার এক্সপেরিয়েন্সের দিক থেকে কিন্তু আমি একটি বাজে এক্সপেরিয়েন্স পাচ্ছি। যেমন ধরে নিই আমি হয়তো আমার সাইটে খুব ভারী ভারী ইমেজ দিয়ে রেখেছি, মানে খুব বড় বড় সাইজের, যেটি লোড হতে অনেক সময় নিচ্ছে, বা পাশাপাশি এমন ধরনের অনেক ইফেক্ট দিয়ে রেখেছি যে সাইটটিকে সুন্দর মতো নেভিগেট করা যাচ্ছে না। সো আলটিমেটলি হচ্ছে কি, সাইটটি চোখের দেখায় হয়তো অনেক সুন্দর হচ্ছে, কিন্তু ইউজার যখন সেটিকে ব্যবহার করতে যাচ্ছে, ব্যবহার করতে গিয়ে সে বিভিন্ন ধরনের ডিফিকাল্টি ফেস করছে। সো এই কিন্তু একটি বেসিক একদম কমন পার্থক্য, এটি দিয়ে আসলে এক্সপ্লেইন করে দেওয়া যায় UI এবং UX এর পার্থক্য কি। UI সুন্দর হলেও আপনার ইউজার এক্সপেরিয়েন্স বাজে হতে পারে, আবার একই সাথে খুব বাজে UI হওয়া সত্ত্বেও ইউজার এক্সপেরিয়েন্স সুন্দর হতে পারে, বা খুব মিনিমাল UI হওয়া সত্ত্বেও আপনার ইউজার এক্সপেরিয়েন্স ভালো হতে পারে। সো এটি কিন্তু পুরোপুরি বেসিক পার্থক্য আপনার UI এবং UX এর ভেতরে। আমি আজকে পুরো ব্যাপারটিকে এক্সপ্লেন করার চেষ্টা করব আমার কম্পিউটার স্ক্রিনে বিভিন্ন এক্সাম্পল দিয়ে। তো চলুন চলে যাই সরাসরি কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে আরও বিস্তারিত পার্থক্যগুলো আমি দেখানোর চেষ্টা করব।
Ui আর UX এর পার্থক্য বোঝাতে গিয়ে ছোট একটি উদাহরণ যদি এখানে আমরা দেখি, সেটা হচ্ছে যে নেভিগেশন। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, ফেসবুকের আমি অ্যাপ থেকে স্ক্রিনশটটি নিয়েছি। যে নেভিগেশনে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমরা যে নোটিফিকেশন বা ফ্রেন্ড রিকোয়েস্ট বা হোমে যাওয়ার যে বাটনগুলো আছে, এগুলোর প্লেসমেন্টটি দেখুন অ্যাপের একদম উপরের দিকে। ঠিক একইভাবে উপরের দিকে হওয়াতে হচ্ছেটা কি, যে আমরা যখন কোনো একটি নোটিফিকেশন আসছে তখন আমাদেরকে হয় যদি ফোনটি একটু বড় হয় সেক্ষেত্রে হচ্ছে কি আমরা একটু দুই হাতে ইউজ করতে হচ্ছে, কারণ এক হাত দিয়ে হয়তো একদম উপরের পজিশনে পৌঁছে নোটিফিকেশন আইকন বা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্টের আইকনে ক্লিক করাটা একটু টাফ হয়ে যায়। তো এই ব্যাপারটিকেই যদি উপরে না থেকে, এই নেভিগেশনটি যদি উপরে না থেকে নিচে থাকতো, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাহলে হতো কি আমরা কিন্তু খুব ইজিলি এক হাতেই ফোনটিকে ইউজ করতে পারতাম। মানে এই অ্যাপটি ইউজ করার সময় সবসময় আমাদের দুই হাতের প্রয়োজন হতো না, যে নোটিফিকেশন আসছে বা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, এগুলো সবচেয়ে কমন ব্যাপার ফেসবুকের নোটিফিকেশনের ক্ষেত্রে। সো আমার কিন্তু এক হাতেই আমি জাস্ট খুব ইজিলি কিন্তু দেখেন নেভিগেশনের পজিশনে পৌঁছে যেতে পারবো এবং চেক করতে পারবো। এই যে দেখুন একই ডিজাইন, সব কিছু একই থাকা সত্ত্বেও শুধুমাত্র একটি ব্যাপারকে চেঞ্জ করে দেওয়াতে কিন্তু পুরোপুরি ইউজার এক্সপিরিয়েন্সটি পার্থক্য হয়ে যাচ্ছে। যে একটি আমি যদি উপরে দিচ্ছি যখন আমাকে কষ্ট করে পৌঁছতে হচ্ছে, আর ঠিক একই সাথে সেটিকে যখন আমি নিচে নামিয়ে আনছি খুব ইজিলি আমি অ্যাক্সেস করতে পারছি। এটিই হচ্ছে UX, যে ইউজারকে আপনি ভালো একটি এক্সপিরিয়েন্স দিতে পারছেন। সো UI এবং UX এর পার্থক্য আশা করি যে কিছুটা হলেও এই এক্সাম্পলটি দিয়ে ক্লিয়ার হয়েছে। তো চলুন এর পরের এক্সাম্পলে আমরা চলে যাই।
এখন যে এক্সাম্পলটি দেখব সেটি হচ্ছে ইউএক্সের জন্য বিখ্যাত ডন নরম্যানের একটি বইয়ের একটি প্রচ্ছদ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেখানে দেখুন যে আমি এই এক্সাম্পলটি আমার অলরেডি ব্লগে এবং পডকাস্টেও দিয়েছি। এখানে কি হচ্ছে দেখুন যে একটি কেটলি আমরা দেখতে পাচ্ছি, একটি কেটলির ডিজাইন রয়েছে এখানে, এবং কেটলির হাতলটি দেখুন ঠিক সেই প্রান্তেই আছে যেখান দিয়ে হচ্ছে আমরা চা ঢালবো। তো এখন যখন আমরা এই হাতলে ধরে চা ঢালতে যাব তখন আলটিমেটলি কী হবে যে আমরা কিন্তু চা ঢালতে গেলে চা কাপে পড়ার চেয়ে আমাদের হাতেই কিন্তু আলটিমেটলি পড়বে। তো এটি দেখুন দেখতে কিন্তু কেটলিটি বেশ সুন্দর দেখাচ্ছে, কিন্তু আপনি ইউজারের পার্সপেক্টিভ থেকে চিন্তা করুন যে ইউজার কিন্তু ইউজ করতে গিয়ে কমফোর্ট তো পাবেই না, বরং অ্যাক্সিডেন্ট হওয়ারও চান্স রয়েছে। তো ডিজাইন এবং ইউএক্সের পার্থক্যটি আসলে এখানেই আসে যে আপনার একটি সুন্দর ডিজাইন হতে পারে বা ডিজাইন যেমনটি হোক সেক্ষেত্রে ইউজার কেমন এক্সপিরিয়েন্স পাচ্ছে সেটি মুখ্য হয়ে দাঁড়ায় অনেক ক্ষেত্রে। সো আশা করি এই এক্সাম্পলটিও আরও কিছুটা হয়তো আপনাদেরকে হেল্প করবে যে ইউএক্স এবং ইউআই এর পার্থক্য বুঝতে, এবং আশা করি এটিও ক্লিয়ার হতে পারছেন যে ইউএক্স এবং ইউআই আসলে একই ধাঁচের কিছু না বা একটি আরেকটির সাথে সরাসরি কানেক্টেড না। হ্যাঁ, একটি রিসার্চের ভেতর দিয়ে আপনাকে একটি সুন্দর ইউআই ডিজাইন করতে হেল্প করবে। ইউএক্স হচ্ছে একটি রিসার্চ মেথড যেটি আপনাকে একটি সুন্দর ইউআই এবং ইউজারকে একটি সুন্দর এক্সপিরিয়েন্স দিতে হেল্প করবে। এখন আমরা যে এক্সাম্পলটি দেখব সেটি হচ্ছে Amazon.com এবং earngreen.net নামক একটি ওয়েবসাইটের মধ্যে বেশ কিছু ব্যাপারে আমরা কম্পেয়ার করে দেখব। তো এখানে দেখুন যে আর্নগ্রিন যে ওয়েবসাইটটি আছে, এটা একটি ই-কমার্স সাইট। এখান থেকে অনেক ধরনের প্রোডাক্ট আপনি কিনতে পারবেন, ঠিক যেমনটি অ্যামাজনেও করতে পারেন। তো এখানে দেখুন কি ব্যাপারটি ঘটছে যে খুবই বাজে এবং বাজেভাবে অনেক ধরনের প্রোডাক্ট শোকেস করা আছে। হ্যাঁ, সাইডে একটি নেভিগেশন দেখতে পাচ্ছি আমরা, কিন্তু ওভারঅল সাইটটিতে ঢোকার পরে আসলে বোঝা যাচ্ছে না যে এখানে আসলে কিভাবে কি আমি করব, কোনটি আসলে কোনটিতে ক্লিক করলে কি হবে না হবে, পুরো ব্যাপারটি কেমন যেন একটু ঘোলাটে বা একটু কেমন যেন কি বলবো এটাকে, যে দেখতে আসলে চোখের জন্য খুব একটি I pleasing মনে হচ্ছে না। আর এখান থেকে আমি যদি একটু নেভিগেট করি, দেখতে পাবেন যে এক জায়গা থেকে যখন আমি আরেক জায়গায় যাচ্ছি, আমি আসলে নেভিগেট করে আবার রিটার্ন আসতে পারছি না, কোনো একটি জায়গায় গিয়ে স্টাক হয়ে যাচ্ছি। যেমন এই প্রোডাক্টটি যখন আমি দেখতে যাচ্ছি তখন আমি এখানে আসলে কিভাবে কিনবো বা কেনার প্রসেসগুলো কি মানে ইজিয়ার না, বা অ্যাজ এ ইউজার আমি হয়তো আজকে যখন প্রথমে এই সাইটে আমি ঢুকছি, হ্যাঁ, আমি যে ধরনের চিন্তা নিয়ে ঢুকছি একটি ই-কমার্স সাইটে গেলে আমি যে ধরনের ব্যাপারগুলো পাবো বা ইউজারের এক্সপেরিয়েন্স পাবো সেগুলো কিছুই পাচ্ছি না আমি এখানে।
আলটিমেটলি আমি কি হচ্ছে, আমি হারিয়ে যাচ্ছি, কোথা থেকে যে কোথায় যাব আমি সেটিও বুঝতে পারছি না। আমি হোমে যাওয়ার চেষ্টা করছি কিন্তু চলে যাচ্ছি অন্য আরেক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায়, বিভিন্ন জায়গায় আমি মুভ করতে হচ্ছে। আমি আলটিমেটলি যে আমার যে গোল সেটি কিন্তু আমি ইজিলি করতে পারছি না, আলটিমেটলি গোলে আমি ইজিলি রিচ করতে পারছি না। সো এখানে কিন্তু দেখুন যে ইউআই যেটিই হোক না কেন আপনাকে খুব বাজে একটি এক্সপিরিয়েন্স দিচ্ছে। ইউআইটি সুন্দর নাকি অসুন্দর সেটি আমি সেই কম্প্যারিজনে পরে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু ইউজার এক্সপিরিয়েন্স থেকে চিন্তা করে দেখুন একটি ই কমার্স সাইটে আমরা যা এক্সপেক্ট করি সেটির ধারে কাছে কিছু আমরা এখানে পাচ্ছি না। এরপরে আমরা যখন সেম একই কাজ যখন আমরা অ্যামাজনে যদি আমরা শপিং করতে চাই, দেখবেন যে সব কিছু খুবই অর্গানাইজডভাবে রয়েছে। ক্যাটাগরি বলুন, প্রোডাক্ট ডিসপ্লে করা থেকে বলুন, আমি যখন একটি প্রোডাক্টের ভেতরে যাচ্ছি তখন সেগুলোর ছবি দেখতে পাচ্ছি, দামটি খুব ইজিলি দেখতে পাচ্ছি, কিভাবে সে প্রোডাক্টটি পারচেস করা যাবে সেজন্য অ্যাড টু কার্ট বাটন আমি দেখতে পাচ্ছি। মানে সবগুলো কিন্তু আমরা যেরকমভাবে চিন্তা করি একটি প্রোডাক্ট কিনতে গেলে যে যে ব্যাপারগুলো থাকা উচিত বা ইন্ডাস্ট্রিতে যে ব্যাপারগুলোকে স্ট্যান্ডার্ড ধরা হয় সে সবগুলো ব্যাপার কিন্তু অ্যামাজনে রয়েছে। তো দেখুন ইউজার এক্সপিরিয়েন্স থেকে কি একজন ইউজার যখন প্রথম সেই সাইটটিতে যাবে সেখানে গিয়ে কিন্তু সে হারিয়ে ফেলবে এবং সে বেশিক্ষণ কিন্তু সাইটে থাকবে না। মানে ইউজার এক্সপিরিয়েন্সটি বাজে হওয়ার কারণে সে সাইটটিও কিন্তু ক্লায়েন্ট হারাচ্ছে। সো এই জন্য ইউজার এক্সপিরিয়েন্সটি খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাটার ইউআই এর পাশাপাশি। ইউআই এবং ইউএক্স এর পার্থক্য বোঝানোর জন্য আমি আরও একটি এক্সাম্পল আমার ব্লগে এবং পডকাস্টে বলেছিলাম, সেটা হচ্ছে ইউজার গ্রুপের পার্থক্য নিয়ে, ইউজার গ্রুপকে নিয়ে। তো ইউজার গ্রুপটি কী হচ্ছে যে আপনি কাদের জন্য একটি প্রোডাক্ট ডিজাইন করছেন। হ্যাঁ, যে কোনো একটি প্রোডাক্ট ডিজাইন করতে গেলেই আমরা সবার আগেই ডিজাইন পার্সপেক্টিভ থেকে আমাদের চিন্তা আসে যে ডিজাইনটি আমরা করছি সেটি যে প্রোডাক্ট হোক সেটি যেন সুন্দর হয়, দেখতে ভালো হয়, সেই ব্যাপারটি কিন্তু প্রথমেই চলে আসে। আর একজন Ui designer চিন্তা করবে যে প্রোডাক্টটি সুন্দর করা, আর অন্যদিকে একজন UX designer বা ইউএক্স ইঞ্জিনিয়ার অথবা ইউএক্স রিসার্চার যেটি আমরা বলি, সে চেষ্টা করবে যে ইউজার যেন খুব সুন্দর মতো এক্সপেরিয়েন্স করতে পারে ব্যাপারটি। তো আমি যে এক্সাম্পলটি আগেও দিয়েছিলাম সেই এক্সাম্পলটি একটু বলছি, এবং এটি থ্রু আউট the web একটি খুব কমন একটি এক্সাম্পল যে আপনাকে যদি একটু রিমোট ডিজাইন করতে দেওয়া হয়, যে রিমোটটি ইউজ করবেন কিছু বয়স্ক মানুষজন বা ইউজার গ্রুপটি হবে যে বয়স্ক, যাদের বয়স হয়তো 60+ বা 50+, যারা টেকনোলজির সাথে খুব বেশি কানেক্টেড না, এ ধরনের ইউজার গ্রুপ যদি হয়, তো প্রথমেই ইউআই ডিজাইন পার্সপেক্টিভ থেকে আমরা চিন্তা করা শুরু করব যে একটি রিমোটে যে যে বাটনগুলো থাকে সেগুলো সবগুলো দেয়া, হ্যাঁ, কত সুন্দর করা যায়, হয়তো কালারফুল করা, হয়তো আমরা একটু যদি ইউজারদেরকে মাথায় রেখে চিন্তা করি আমরা হয়তো চিন্তা করবো বাটনগুলো একটু বড় বড় দেয়া, হ্যাঁ। কিন্তু যখন ঠিক একই কাজ একজন ইউএক্স ইঞ্জিনিয়ার করবে, সে করবে কি, সে হচ্ছে ইউজার যারা তাদের সাথে হয়তো বসবে, বসে তাদের থেকে ডিজাইন ইনপুট নেবে, এবং তারা কি কি ব্যাপারগুলো বেশি ইউজ করে একটি রিমোটে, কোন কোন অপশনগুলো, সেগুলো নিয়ে সে একটি আউটলাইন দাঁড় করাবে এবং তার উপরে বেস করে একটি ডিজাইন করবে। তো আপনি আপনার যদি একটি স্ক্রিনে দেখেন, দেখতে পাবেন যে অ্যাট the end যে ডিজাইনটি আসলো সেটি হচ্ছে কি, একজন 60 প্লাস বা 70 প্লাস একজন মানুষ সাধারণত একটি টিভিতে কয়েকটি বাটন নিয়েই কাজ করে থাকেন। সেগুলো হচ্ছে চ্যানেল চেঞ্জ করা, টিভিটি অন অফ করা, আর হচ্ছে ভলিউম কমানো বাড়ানো। তার জন্যে 1 2 3 বাটন অথবা প্রোগ্রাম সেট করা বাটন, হ্যাঁ, প্রোগ্রাম সেটিংস বাটন, এই বাটনগুলোর আসলে তাদের কোনো ইউজ নেই। এবং হয়তো আরেকটি বাটন অ্যাড করা হচ্ছে যে মিউট, যে কখনো যদি তার ফোন আসে বা অন্য কোনো কারণে সে দ্রুত গতিতে সাউন্ডটি বন্ধ করতে পারে। তো দেখুন, ইউআই থেকে চিন্তা করলে কিন্তু এই ডিজাইনটিতে আসলে অনেক কিছু মিসিং, যে আরও সুন্দর করা যেত, হ্যাঁ, ইউআই পার্সপেক্টিভ থেকে। কিন্তু ইউএক্স এর পার্সপেক্টিভে চিন্তা করে দেখুন যে কী হলো, ইউজার যারা তারা কিন্তু খুবই হ্যাপি এই ডিজাইনটিতে। তারা যা যা চাচ্ছিল সেই জিনিসটি সব কিছু তারা এই রিমোটে পাচ্ছে, এর বেশি কিছু তাদের দরকার নেই এবং তারা খুব সহজে ইউজ করতে পারছে, তারা খুশি। তো ইউআই এবং ইউএক্স কিন্তু কানেক্টেড হচ্ছে এভাবে যে আপনি ইউএক্স থেকে যেই ফলটি পাচ্ছেন সেটিকে কত সুন্দর মতো ইউআই দিয়ে রিপ্রেজেন্ট করতে পারবেন। শুধু শুধু ফ্যান্সি এবং খুব সুন্দর ইউআই ডিজাইন করা থেকে বিরত থেকে বরঞ্চ ইউএক্সে এক্ষেত্রে ইনপুট দেওয়াটি বেশি জরুরি, যে কারা ইউজ করবে এবং তারা আসলে স্যাটিসফাইড হতে পারছে কিনা। তো আরেকটি যে ব্যাপারটি দেখছি এখন সেটি হচ্ছে যে অ্যাক্সেসিবিলিটি। হ্যাঁ, আপনি খুব সুন্দর একটি সাইট ডিজাইন করলেন বা খুব সুন্দর একটি প্রোডাক্ট ডিজাইন করলেন, কিন্তু সেটি অ্যাক্সেস করতে গিয়ে ইউজাররা অ্যাক্সেস করতে পারছে না। তো আলটিমেটলি কিন্তু রেজাল্ট জিরো। এত সুন্দর ডিজাইন করার পরে বা এত খাটাখাটনি করে একটি সুন্দর আউটলুক দেওয়ার পরেও সেটিকে অ্যাক্সেস করা যাচ্ছে না। আলটিমেটলি ইউজার যাদের জন্য সব কিছু করা, তারা কিন্তু আপনার প্রোডাক্টটিকে দেখতে পাচ্ছে না। যেমন আমি হয়তো খুব সুন্দর করে আমার একটি সাইট ডিজাইন করলাম, করার পরে দেখা গেল কোনো একটি কিছু মিসিংয়ের কারণে আমার সাইটটিতে আমার ইউজাররা যেতেই পারছে না। তো আলটিমেটলি কী হলো যে আপনার অ্যাক্সেস করতে তারা পারছে না। তো অ্যাক্সেসিবিলিটির আরও অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে, আমি জাস্ট একটি সহজ উদাহরণ দিয়ে বোঝানোর জন্য এই ব্যাপারটিকে নিয়ে আসলাম যে কোনো একটি এররের কারণে আমি আমার সাইট দেখতে পাচ্ছি না। তো তার মানে কি আপনার পুরো ইউআই ডিজাইনটি কিন্তু আলটিমেটলি ইউজলেস হয়ে গেল। সো আপনার ইউএক্স পার্সপেক্টিভ থেকে চিন্তা করতে হবে আপনার ডিজাইনগুলো যেন অ্যাক্সেস করা যায় যে কোনো ডিভাইস থেকে হোক, যে কোনো যেই প্ল্যাটফর্মের জন্য করছেন সেই প্ল্যাটফর্মের থেকে অ্যাক্সেস করার জন্য সেই প্ল্যাটফর্মে আপনার প্রোডাক্টটি দেখার জন্য যেই যেই অপশনগুলো রয়েছে, যেমন একটি ওয়েবসাইটকে আমরা ফোন থেকে দেখতে পারি, কম্পিউটার থেকে দেখতে পারি, ল্যাপটপ থেকে দেখতে পারি, ট্যাব থেকে দেখতে পারি, সবগুলোর মাধ্যমে যেন ঠিকঠাক মতো দেখা যায় এবং ইন বিটুইন কোনো এররের কারণে যেন আপনার সাইটটি দেখা থেকে আপনার ইউজাররা বাধাগ্রস্ত না হয়। তো এই যে দেখুন ইউআই এর কাজ কিন্তু দাঁড়ালো কি, ওভারঅল আপনার ব্যাপারটি সব জিনিসটি কেমন হবে সেটি দাঁড় করানো। আর ইউএক্স কিন্তু সর্বোপরি সব জিনিস, আপনার ইউআই এর সৌন্দর্যটাকে সেখানে খুবই কম গুরুত্বপূর্ণ দেওয়া হয়, বরঞ্চ গুরুত্ব দেওয়া হয় যে ইউজাররা সব কিছু যেন সুন্দর মতো তাদের মতো করে তারা যেন সব কিছু পায়, তাদের experience throughout the visit to the site অথবা তার product through out any product, তারা যেন খুব সুন্দর একটি ফিডব্যাক পেতে পারে আপনার প্রোডাক্টটি দেখে, সেটি হচ্ছে ইউএক্সের মূল লক্ষ্য। আর অন্যদিকে ইউআই ওভারঅল কেমন দেখাবে অ্যাপিয়ারেন্সের উপর ফোকাসড থাকে।
তো মোটামুটি আমি চেষ্টা করলাম আমার কম্পিউটার স্ক্রিনে বিভিন্ন ধরনের এক্সাম্পল দেখানোর এবং আপনাদের কনসেপ্টটি কিছুটা ক্লিয়ার করে দেওয়ার। ইউআই এবং ইউএক্স এই দুটো ফিল্ডই আসলে অনেক বড়, সেটিকে একটি ছোট একটি ভিডিওর মাধ্যমে সেগুলোর সব কিছুকে বুঝিয়ে দেওয়া অনেক একটি টাফ ব্যাপার। তবে আমি যেটি চেষ্টা করেছি যে যারা নতুন আছে ইউআই এবং ইউএক্স নিয়ে কাজ করছেন তাদের যেন এই কনসেপচুয়াল কোনো পার্থক্যটি না থাকে, তারা যেন ইউআই এবং ইউএক্স ব্যাপারটিকে গুলিয়ে না ফেলেন। তো কেমন হচ্ছে আমার এই এপিসোডগুলো সেটি জানাবেন। আজকের এই এপিসোডটিও কেমন হয়েছে সেটিও কমেন্টে জানান কাইন্ডলি। কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। এবং সেটি যদি লিখে উত্তর দেওয়া সম্ভব না হয় এবং কোশ্চেন যদি অনেকের থাকে কোনো কনসেপ্ট নিয়ে, সেক্ষেত্রে হয়তো আমি একটি ফলো আপ ভিডিও করতে পারি এই ব্যাপারটি নিয়ে। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করুন বন্ধুদের সাথে, এবং পাশাপাশি সাবস্ক্রাইব বাটনটি চেপে রাখুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটিও প্রেস করে রাখুন, যেন আমার যে কোনো ভিডিও আসলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং কথা হবে হয়তো আগামী সপ্তাহে। সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।